রানীচকের নদীর পাড়ে ধসে যাওয়া বাড়ি পরিদর্শনে গেলেন দাসপুর দুই ব্লকের বিডিও। ছটি পরিবারের হাতে তুলে দেওয়া হলো ত্রাণ সামগ্রী। দাসপুর দুই ব্লকের রানীচকে আজ বারোই ডিসেম্বর শুক্রবার বেলা সাড়ে তিনটে নাগাদ ধসে যাওয়া বাড়ি পরিদর্শনে উপস্থিত হলেন দাসপুর দুই ব্লকের বিডিও প্রবীর কুমার সিট। পাশাপাশি মোট ছয়টি পরিবারের হাতে তুলে দিলেন ত্রাণ সামগ্রী। প্রসঙ্গত, গত এগারোই জানুয়ারি বৃহস্পতিবার বিকেল চারটে নাগাদ রানীচকে নদীর পাড়ে ধসে যায় তিনটি বাড়ি এবং আরও তিনটি বাড়ি বিপজ্জনক অবস্থায় ছিল। গতকাল ঘটনাস্থল পরিদর্শন করেছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য সৌমিত্র সিংহ রায়। আর তারপরেই আজ বারোই জানুয়ারি ত্রাণ সামগ্রী নিয়ে হাজির হলেন স্বয়ং দাসপুর দুই ব্লকের বিডিও প্রবীর কুমার সিট। তিনি একেবারে নদীর ধসের বিভিন্ন অংশসহ রানীচকের ওই এলাকাটিকে ভালোভাবে পরিদর্শন করেন এবং বিপজ্জনক অবস্থায় থাকা বাড়ির মালিকসহ ওই এলাকাবাসীর সাথে কথা বলেন, যাতে বর্তমান কিছুদিন ওই বিপজ্জনক স্থান থেকে নিরাপদ স্থানে মানুষ আশ্রয় নেয় এবং পরবর্তীতে প্রশাসনিক সমস্ত রকম সহযোগিতা তাদের করা হবে বলেও জানা গিয়েছে এবং পরবর্তীতে প্রশাসন তাদের স্থায়ী সমাধানের বিষয়েও পদক্ষেপ গ্রহণ করবে বলে তিনি জানিয়েছেন। এর পাশাপাশি আজকে উপস্থিত ছিলেন দাসপুর দুই ব্লকের একাধিক কর্মাধ্যক্ষগণ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক নেতৃত্বরা।
আচ্ছা, আপনার ছজনের বাড়ি তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, মানে সাতজনের বাড়ি, একজন মানে একটা কোথাও বাদেতে ওপার করে
এখন ছজনেরই বাড়ি।
ছজনের বাড়ি।
নদীর জায়গা
রায় জায়গা হাফ জায়গা পর্যন্ত স্যার।
এরপরও তিন চারটে করে প্লট রায়তে জায়গা।
জল বাড়ছে, জল বাড়লেই জল বাড়ছে না তো, জোয়ারের জল।
এটা আবার একটুখানি গেছে আর কি।
নিচে নেমে তো
আর এখন কোথায়?
এই যে এইটাই
হুম হুম বুঝতে পেরেছি।
এইটাই থাকা হয়,
এইটাই এখন থাকা হয়। সব যেটা সব রান্নাঘরে রান্নাঘর
এটা কবে করেছে? এই রিসেন্টলি?
ওই তো একসাথেই তো
তিনটে বাড়ি তাই তো?
শুক্রবার দিন, শুক্রবার দিন একসঙ্গে শুক্রবার দিন সন্ধ্যা সন্ধ্যার সময় থেকে দেড় ঘন্টা দু ঘন্টা লাগে।
একসঙ্গেই একবারে,
কিছু বের করতে পারা গেছে।
হ্যাঁ, এইটাই এখন এই বাড়িতে থাকা
কালকে অনেকটা কালকে তো অনেকটা মাটি ছিল, আজকে পুরো শুনে যায়।
দুতলা বাড়িটা একতলা বসে গেছে।
মাটিটা
সেই বাড়িটা
সেই বাড়িটা দোতলা।
হ্যাঁ, সেটা দোতলা,
একতলা পুরো বসে।
থাকতে বারণ করবেন কালকে যেটা বলছি।
না, এইটা থাকা হয় না, এই মাটি বাড়িতে থাকা হয়।
হ্যাঁ, এটা
এটা বিছানাটা পড়ে আছে।
আর একটু জল বাড়লেই।
ভিডিও আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করুন।